বগুড়া কোরআনের রাজপথ কায়েম করার জন্য রেডি হয়ে গেছে। গোপালগঞ্জ মকসেদপুর মোটরসাইকেলের শোডাউন, হাজার হাজার মানুষ কালেমা পড়ে ইসলামের দিকে ধাবিত হচ্ছে। ওরা সিদ্ধান্ত গ্রহণ করেছে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। ওরা ওদের ওই মাল তো ঢোকানো, ওদের এটা মানিয়ে নিতে পারতিস না যে আমরা যেভাবে চলছিলাম তার আমরা করে খাইছিলাম, এই ঝামেলাটা কেন ফেলে? যে কথাটুকু বলতেছিলাম, আসলাম রাহি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাবে। কিতাবুল মাগাজি বুখারীর 4457 নম্বর হাদিসে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ, আমি যখন টিলার উপরে দাঁড়িয়ে আছি, ইতিমধ্যে আমার খলিফাতুল মুসলিমিন আমার ওমরের সঙ্গে আসলাম রাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। আসলাম রাইকে বললেন, ওমরকে ডেকে বললেন, ওমর, ওই যে টিলার উপরে যিনি দাঁড়িয়ে আছেন ওনার নামটা কি? বলে, ওনার নাম হচ্ছে আব্দুহু ওয়া রাসূলুহু, আল্লাহর সেরা গোলাম আর আল্লাহর দেওয়া প্রেরিত রাসূল। ওনার কাছে কি তুমি যাবা? বলে, হ্যাঁ যাব। বলো, যাবা কোন কারণে? উনি বললেন, আপনারা কোন কাজটা করছেন? উনি এবার আল্লাহ তাআলার দেওয়া কোরআনের 111 নম্বর সূরা তাওবার আয়াতটা প্রসঙ্গে পড়লেন, বিসমিল্লাহির রহমানির রহিম। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين. আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, তিন নয়টা কর্মসূচি নিয়ে তারা কাজ করে। কয়টা কর্মসূচি বলেন তো? এক নম্বর আত্তাইবুনা, আল্লাহর কাছে বারবার ফিরে যেতে হবে, তওবা করতে হবে। আত্তাইবুন আল আবিদুন, গোলামি করতে হবে কার বলেন তো? আল্লাহর গোলামি করতে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার গোলামি করি, বিপদ আপদ মুসিবতে যখন যাই তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ বলেন, সাহায্য যখন চেয়েছ আমি আল্লাহ তাআলা তোমার দিলাম ইহদিনাস সিরাতাল সুন্দর পথ, জান্নাতের পথ তোমাকে দিয়ে দিলাম, ভয় নাই, দুশ্চিন্তা নাই, টেনশন করার কোনো কারণ নাই। যে কথাটুকু বলতেছিলাম, এরপরে আল্লাহ তাআলা বলেন, আল আবিদুন আল হামিদুন, সকল ক্ষেত্রে প্রশংসা করব কার? জোরে বলুন, সকল ক্ষেত্রে প্রশংসা করব কার? পাতি নেতা আছে নাকি আপনাদের এলাকায়? নেতা দেখি বলে, ভাই স্যার, আপনি যদি না থাকতেন তাহলে আমি মরেই যেতাম একেবারে। কি লা হাওলা ওয়ালা কুওয়াতা বলতে না এটা? এ বলা যাবে? যারা কথা বলছে না তাদের ধারণা 50% বলা যাবে। এ কথা কি বলা যাবে? তোমার পাতি নেতা, সাথী নেতা, পৃথিবীর ইতিহাসে একবারে এত নেতা পালাইছে, ওরা আর ফিরে আসবে না, সাহসও পাবে না। কোন নেতারে তুমি নেতা মানো? না, মামুর বাড়ি না, এখন আত্মীয়র বাড়ি হয়ে গেছে। যে কথাটুকু বলতেছিলাম, সকল ক্ষেত্রে প্রশংসা করতে হবে কার? আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। ভ্রমণ যখন করবেন, আল্লাহর উদ্দেশ্যে ভ্রমণ করবেন। الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر, সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। والحافظون لحدود الله, আল্লাহ তাআলা যে সীমারেখা দিয়েছেন সেই সীমারেখাগুলো রক্ষা করতে হবে। রাজি আছেন তো? রাজি আছেন তো? আমরা যতদূর শুনেছি সাতক্ষীরার মানুষের ভিতরে সবচেয়ে ভালো গুণ, এরা ছেলেদেরকে বেশি দিয়ে মেয়েদেরকে ঠকায় না, মেয়েদের জায়গা জমি ফাঁকি দেয় না সাতক্ষীরার মানুষ। এ ব্যাপারে কি আপনারাই একমত? এবার আর কথা হবে না। হ্যাঁ, একমত না? তোমরা তো ছোট মানুষ, তোমরা তো বিয়ে করেছো বলে মনে হয় না। তোমরা কি বুঝবা আমার লাইনটা? আমাদের সমাজে মুরব্বীরা মাফ করে দিয়ে আমার কথাগুলো, মুরব্বীরা হজ করতে যায়, একটু একটু দিক খেয়াল করেন, আমার দিকে তাকান। মনে করেন চার ছেলে চার মেয়ে, চাচার জমি আছে 30 বিঘা, চারি পাঁচা 20, চার সাতা 28 বিঘা জমি দেয় চার ছেলের নামে, আর 2 বিঘা জমি চার মেয়ের ভাগ করে দেয় সমান ভাগে, সমান ভাগে ভাগ করে দেয়। দিয়ে বলে, মা আমি হজ করতে যাচ্ছি, আসার সময় তোকে জন্য জমজমের কুয়ার পানি নিয়ে আসবো। আর বৌমা কি বলে, মামা টেনশন করার কোনো দরকার না, আসার সময় ভালো চেন তোমার জন্য, চার বৌমার জন্য চারটি চেন নিয়ে আসবা। বৌমার জন্য চেন, আর সাবালের জন্য হচ্ছে সোনা দানা, আর মেয়ের জন্য জমজম কুয়ার পানি।
এবার বলে কিছুদিন পরে এই হাজী সাহেব ওই যে জয়তুন গাছের ডাল আছে না, এরকম এ করে আর বলে, বললো আজকে রাত্রে গভীর রাত্রে রাসূলের স্বপ্ন দিয়েছে আমি। আচ্ছা, ওর মতন সিটার কি আর কেউ আছে? কথা বলেন না কেন? ওরে ও রাসূলের স্বপ্ন দেখেছে, এ তো শয়তানও বিশ্বাস করবে না। তার মানে রাসূলের স্বপ্ন উনি জীবনেও দেখবে না। উনি স্বপ্ন দেখলে একজনের দেখতে পারে, কার কোনদিন না না করে ওই যে ওরা স্বপ্ন দেখতে পারে। শয়নে স্বপনে তোমার দেখি বন্ধু, কেমন আছো তুমি, একবার না কথা বলো। এই স্বপ্ন দেখবা তুমি। এই যে সমস্ত, আচ্ছা আপনাদের কাছে আর একটা প্রশ্ন করি, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি হজ করেছে কোন ব্যক্তি বলতে পারবেন না? আবু জেহেল। আবু জেহেল 47 বার হজ করেছে, একবারও জামা কাপড় পরে নাই, উলঙ্গ হজ করেছে। যে সমস্ত